দৌলতপুরে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান নিয়ে সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় মহান স্বাধীনতা দিবসের অনুষ্ঠান নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল হাই সিদ্দিকীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে যে সংবাদ প্রকাশিত হয়েছে তার কড়া প্রতিবাদ করা হয়। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে জানা গেছে, আব্দুল্লাহ সিদ্দিকী বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করেছেন। এই প্রতিবাদে মানুষ তার প্রতিবাদ করছে।
আজকে কিছু কতিপয় সাংবাদিক অবৈধভাবে মিথ্যাচার করে পত্রিকায় দিয়েছে যে আমরা নাকি টাকা পয়সা দিয়েছি। আদৌ এটা ঠিক না এবং এটা ভিত্তিহীন এবং মিথ্যাচার। আওয়ামী লীগের দোসররা আবল তাবল লিখছে এবং অন্যায়ভাবে এটা তারা মিথ্যাচার লিখছে। গণমাধ্যমে এটা দেখা উচিত, এটা আপনাদের মান সম্মান যাবে। ইটভাটা মালিক সমিতির সভাপতি হিসাবে আপনাদের আমি জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
ইউএনও সাহেব নাকি দৌলতপুর ডায়াগনস্টিক সমিতি থেকে চাঁদা নিয়েছেন, এটা সর্বর্ব মিথ্যা কথা। আমি নিজেও সংবাদপত্রে কাজ করি এবং একজন সংবাদকর্মী হিসাবে একজন ইউএনও কখনো আমার কাছ থেকে চাঁদা চাইতে পারে না। আর ইনি এটা আমি ইনাকে যতটুকু জানি, ইনার সাথে উঠা বসাও করি, ইনা ইনি অতি ভদ্র একজন মানুষ। এনার ভিতরে এরকম আচরণ কোনোদিনই দেখিনি। এখন কতিপয় কিছু ওই হলুদ সাংবাদিক এইগুলোকে একটা আলাদাভাবে রং ছড়াচ্ছে, হয়তো কোনো না কোনোভাবে তারা ইউএনওর কাছে হয়তো তাদের জায়গাটা করতে পারে না ওদের এই দুর্নীতির কারণে, যার জন্য ইউএনওর প্রতি তারা একটা ব্লেম দিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা। একজন সংবাদকর্মী হিসাবে এটা আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে যে সমস্ত পত্রিকায় চাঁদাবাজির রিপোর্ট এসেছে, আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
তিনি একজন ভদ্রলোক। আওয়ামী লীগের দূষর সাংবাদিকরা এই মিথ্যা অপপ্রচার করেছে, তারা আমি তীব্র নিন্দা জানাই।
উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল হাই সিদ্দিকীর নেতৃত্বে যথাযথ এবং শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে। এখানে কোনো চাঁদাবাজির কোনো প্রশ্ন আসেনি। উনি নিজ উদ্যোগে যেভাবে পারছেন মুক্তিযোদ্ধাদের খাবার বিতরণ করেছেন এবং যতটুকু তার ক্যাপাসিটি ছিল সেই সামগ্রী বিতরণ করেছেন। প্রায় পাঁচশো মুক্তিযোদ্ধা ওখানে প্রেজেন্ট ছিল।
ছাব্বিশে মার্চ যে অনুষ্ঠান ছিল সরকারিভাবে, সেটা সুষ্ঠু এবং সঠিকভাবে পালন করা আছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা ছিলেন তারা সঠিকভাবে আমাদের মান সম্মান মতো খাবার এবং গিফট বিতরণ করেছে। তাতে আমাদের এতে কোনো সন্দেহ নাই বা কোনো বিতর্ক হওয়ার কোনো কারণ নাই আমাদের। কিন্তু কিছু সাংবাদিক আছে, এরা উচ্ছৃঙ্খল করার জন্য কিছু চিন্তা ভাবনা করছে এবং আমাদের সেখানে প্রায় পাঁচশত মতো মুক্তিযোদ্ধা উপস্থিত ছিলেন এবং তাদের প্রত্যেককে একটা করে খাবারের প্যাকেট এবং একটা করে ছাতা ইউএনও সাহেব নিজে আমাদেরকে বন্টন করে দিয়েছে।